হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন খুব জানার জন্য একটু বাইরে বের হচ্ছি, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। তো বন্ধুরা দেখেন, আমি এই হসপিটালে, আমি যেখানে কাজ করি আর কি, এই হসপিটালে কাজ করি। এখানে পরিবেশটা মোটামুটি সব দিক দিয়ে ভালো আছে, মানে গ্রামীণ এলাকা, তারপরেও সব দিক দিয়ে ভালো আছে। পরিবেশটা খুব সুন্দর, সিমসাম, খুব সিমসাম গুছানো, সাজানো গুছানো একটা হসপিটাল, দেখেন খুব সুন্দর। তো চলেন আমার সাথে একটু বাকালায় যাব আমি খুব জানার জন্য। তো ভাবলাম যে একটা ভিডিও বানাই, আপনাদেরকেও দেখাই একটু। এটা সৌদি আরবের আবা ডিস্ট্রিক্টের একটা গ্রামীণ অঞ্চল। গ্রাম হলেও এখানে সব সুযোগ সুবিধাই পাওয়া যায়। এখানে জনবসতি খুব বেশি একটা নয়, শুধু পাহাড় আর পাহাড়। দেখেন শুধু সাইড সাইডে শুধু পাহাড় আর পাহাড়। তবে দেখতে খুব সুন্দর, এখানে গ্রামগুলো দেখতে খুবই সুন্দর। আর এখানে একটা জিনিস কি, যে যেদিকেই যাবেন মসজিদ পাবেন, চোখের সামনে সবসময় মসজিদ দেখতে পাবেন। দেখেন এখানে একটা মসজিদ আছে, ওইখানে মসজিদ আছে। সৌদি আরবে এই একটা জিনিস খুব ভালো লাগে, যেখানে মানে একটু পর পরই মসজিদ পাওয়া যায়, মসজিদের মানে অভাব নাই আর কি। দেখেন পাহাড়ি রাস্তা, ওই নিচে নামতে হবে। সামনে ক্যামেরাতে দেখা যায় কিনা জানি না, ওইখানে মাজরা দেখতে পান, মাজরা মানে ক্ষেত আর কি, ওইখানে সবজি টবজি চাষ হয়। দেখেন ওই সাইড দিয়ে অনেক মোটামুটি অনেক বাড়িঘর আছে, ওই সামনের সাইড দিয়ে অনেক বাড়িঘর আছে। আমাকে যেতে হবে ওই দূরে, ওইখানে হাঁটতে হাঁটতে। একটা সমস্যা হলো কি, যে এখানে বাকালাটা একটু দূরে আর কি। মানে দেখেন 1 টাকার রুটি আনবো, তাও ওইখানে হাঁটতে হাঁটতে ওইখানে যাইতে হবে, এটাই সমস্যা। প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটতে হবে 1 টাকার রুটির জন্য। কি করার আছে বলেন, কোম্পানি যেখানে রাখে সেখানে রাখতে হবে, থাকতে হবে।
ওইটা দেখা যায় কিনা জানি না, ওইটা আরেকটা ছোট হসপিটাল, এগুলার মার্কাজ বলে, ছোট হসপিটাল আর কি। সৌদি আরবের রাস্তাগুলো খুব সুন্দর হয়, দেখেন ছোট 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 রাস্তা, তারপরেও মানে অনেক সুন্দর হয় রাস্তাগুলো, খুব সুন্দর হয়। গ্রামের ভিতরে দিয়ে রাস্তা, তারপরেও খুব সুন্দর। এটা হসপিটালের গেট, বেল্লা আহমদ জেনারেল হসপিটাল। দেখেন পাহাড়ের উপরে বাড়িঘর করে রাখছে। আর এটা লোকেরা বলে যে এটা এই এলাকার যে চেয়ারম্যান আছে না, বাংলাদেশের চেয়ারম্যান মতো হয়, এই চেয়ারম্যান মানে এই এলাকার একটা প্রধান আর কি, এর বাড়ি। এই সোজা রাস্তা দিয়ে গেলে একটু দেরি হবে, তাই আমি এদিক দিয়ে এই ফাঁড়ি দিয়ে এই দিক দিয়ে চলে যাব। এদিক দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে আর কি, ওই যে ওইখানে একটু তাড়াতাড়ি হবে, এই জন্য এদিক দিয়ে চলে যাব। এই সোজা রাস্তা দিয়ে গেলে একটু দেরি হবে, তাই ফাঁড়ি দিয়ে যাব। দেখেন এই রাস্তাটা একটা বাড়ির জন্য এই রাস্তাটা গেছে, তো কত প্রশস্ত একটা রাস্তা, দেখেন কত প্রশস্ত, বাস শুধু একটা বাড়ি, এই বাড়ির রাস্তা এটা। ওই যে বললাম যে এই এলাকার যে প্রধান, বাংলাদেশ চেয়ারম্যান হয় না, চেয়ারম্যানের মতো এরকম প্রধান, গ্রামের প্রধান আর কি, এর বাড়ি, এই জন্য। আর এখানকার গ্রাম গ্রাম হলে কি হবে, বাড়িগুলা দেখতে খুব সুন্দর, সব বাড়ি খুব সুন্দর এখানে। কথা বলে না, সৌদি আরবের মানুষের তো টাকার অভাব নাই, খুব সুন্দর করে বাড়িঘরগুলা করে আর কি।
তো বন্ধুরা, আমার ফেসবুকে এটা মনে হয় প্রথম ব্লগ। তো আমি আশা করি আমি এখন নিয়মিত ভিডিও করব, ব্লগ ভিডিও করব, বানাবো। আপনারা আমার চ্যানেল, আমার ফেসবুকটাকে ফলো দিবেন, আমার ভিডিওগুলোকে লাইক করবেন আর আমার সাথে থাকবেন। আশা করি আমার সাথে থাকবেন সব সময়। দেখেন বাড়িতে পার্সোনাল মসজিদ, সব বাড়িতে এরকম থাকে, মোটামুটি সব বাড়িতে আমি দেখছি এখানে এরকম থাকে, বাড়ির সাথেই পার্সোনাল মসজিদ থাকে। অবস্থা খারাপ। দেখেন কোথায় দিয়ে যাচ্ছি আমি। দেখেন এখানে গাছগুলো না সবগুলোই খুব বেশি কাঁটাযুক্ত গাছ, সব গাছের মাঝে খুব কাঁটা। দেখেন একবার গাছটাকে দেখেন, শুধু কাঁটা আর কাঁটা। দেখেন শুধু কাঁটা। আর এটা দেখছেন একটা মাজরা, এখানে শাক সবজি সব চাষ করা হয়। আর এগুলা করে বাংলাদেশি, হিন্দি, পাকিস্তানি আর ইয়েমেনি আছে। ইয়েমেনি মাসরি এরাই করে এগুলা। মাসরিরা কম করে, বাঙালি আর হিন্দিরা বেশি করে। একটা মাজরা, এখানে সব শাক সবজি পাওয়া যায়। দেখেন কাটা কাটা খালি কাটা। দেখেন শাকসবজি চাষ করে রাখছে। কি এগুলা টমেটো মনে হয়।
আর এটা দেখেন একটা পানির ট্যাঙ্কি দেখেন, এখানে যত মাজরা আছে মাজরা সাইডে এরকম পানির ট্যাঙ্কি থাকে, মানে এগুলাকে খাজান বলে, আরবিতে খাজান বলে। সব মাজরার সাথে এরকম পানির ট্যাঙ্কি পাবেন। তো বন্ধুরা, আমি বাকালার কাছাকাছি চলে আসছি। তবে তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর আমার এই ফেসবুক পেজের সাথে থাকবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।